ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে। আমি নিজের ও দলের পক্ষ থেকে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমাসুন্দর চোখে দেখার জন্য দেশবাসী আপনাদের প্রতি স্বনির্বদ্ধ অনুরোধ।
রাখো না করে ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান ঘোষণা করে
একজন মানুষ যখন আগুনে পড়ে যায় সে কিন্তু বাঁচার জন্য অনেক অনেক চেষ্টা করে, সে না বাঁচতে পারলেও অনেক চেষ্টা করে। ঠিক তেমনিভাবে আওয়ামী লীগ সরকার, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু অনেক বিপদের ভিতরে আছে। আওয়ামী লীগ ব্যতীত বাকি যে বিরোধী দলগুলো আছে, এই দলগুলো এমনভাবে আওয়ামী লীগ সরকারের ঝাঁপিয়ে ধরেছে, সেখান থেকে বেঁচে ওঠা খুবই খুবই মুশকিল। তবুও আমাদের দেশের প্রধানমন্ত্রী জীবন দিয়ে চেষ্টা করে যাচ্ছে সেখান থেকে ওঠার। যাই হোক, স্ক্রিনে আপনাদের একটি ভিডিও দেখাবো, তো শেষ পর্যন্ত দেখবেন।
মাত্রই ভুল হয় কাজ করতে গিয়ে আমার বা আমার সহকর্মীদেরও ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে। আমি নিজের ও দলের পক্ষ থেকে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেগুলো ক্ষমাসুন্দর চোখে দেখার জন্য দেশবাসী আপনাদের প্রতি স্বনির্বদ্ধ অনুরোধ জানাই।
প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী কিন্তু বলতেছে যে একজন মানুষ যখন একটা দায়িত্বে থাকে তার কিন্তু অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে, অনেকের অনেক সমস্যা হয়ে থাকে। সকল জনগণের, সকল মানুষের কাছে শেখ হাসিনা কিন্তু ক্ষমা চাচ্ছে। যাই হোক, দ্বিতীয় ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখি।
রাখো না করে ডক্টর ইউনূসকেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান ঘোষণা করে বিরোধী দল তাদের সকল আন্দোলনকামী বিরোধী দলগুলা তাদের আনুগত্য ঘোষণা করুক এবং আন্তর্জাতিক দেশি বিদেশি সকল বন্ধুপ্রতিম সংগঠনের কাছে স্বীকৃতির জন্য আবেদন।
ইনি কিন্তু বলতেছে যে দেশটাকে ডক্টর ইউনূসের কাছ দিয়ে নতুনভাবেই নিরপেক্ষ নির্বাচন করা হোক এবং সব বিরোধী দল একসঙ্গে বাইরের দেশকে জানানো হোক যেন আবার নতুন করে নির্বাচন করা হবে এবং নতুন করে তফসিল ঘোষণা করা হবে, এমন এমন কথাই ইনি বলতেছে। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে।